ফাজকুরুনি আযকুরকুম, যে আমাকে ইয়াদ করলো আমি তার ইয়াদ করব, যে আমার দিকে এক হাত আগাইলো আমি তার দিকে দুই হাত আগাইব, যে আমার দিকে হাঁটি হাঁটি আগাইব আমি তার দিকে দৌড়ে দৌড়ে আগাইব। এর জন্য এই জিকির এত বড় ফজিলত। এই জিকির, আল্লাহর জিকিরের উদ্দেশ্য হইল গিয়ে আল্লাহর ধ্যান দিলের মধ্যে জায়গা দেওয়া। সে ধ্যান, আল্লাহর ধ্যান নসিব করা, সেটা যে জিকিরের উদ্দেশ্য হইল গিয়ে আল্লাহর ধ্যান দিলের মধ্যে আসে যাবে। আর জিকিরের উদ্দেশ্য হলো আল্লাহর ধ্যান আপনার আমার দিলের মধ্যে আসার জন্য আসতো। এই আসার জন্যই বলা হয়েছে যে জিকিরের উদ্দেশ্য হলো গিয়ে আল্লাহর ধ্যান দিলের মধ্যে জায়গা দেওয়া, যে আল্লাহর ধ্যানটাই থাকবে দিলের মধ্যে, 24টা ঘন্টা আল্লাহর ধ্যান যেন দিলের মধ্যে থাকে, সেটা চাওয়ার। সেইটা হাইতে হইলে, সেইটা রইতে হইলে মানুষের জিকিরের ফজিলত প্রথমে হইল, জিকিরের ফজিলত কি? জিকিরের ফজিলত হইল গিয়া, জিকিরকারী হইল জিন্দা, জিকির গাফলত করনেওয়ালা এরা মুর্দার সমতুল্য। জিকিরকারী জিন্দা, যারা জিকির করে এরা জিন্দা, জিন্দা যারা, অর্থাৎ মানুষ জিন্দা থাকে তার উত্তর দিতে পারবে, সব কিছু করতে পারবে, মুর্দা কিছুই করতে পারবে না। জিকিরকারী হলে জিন্দা, জিকির যারা করে না এরা গাফলত ওয়ালারে কওয়া হয়েছে মুর্দার সমতুল্য। এরপরে হইল গিয়ে জিকির, যে এত জিকিরের ফজিলত, এত বেশি জিকিরের ফজিলত বলা হয় যে প্রত্যেক জিনিসে তো জিকির করে, মানুষে তো জিকির করতেই হবে, মানুষের করতে হবে, সকাল বিকাল তসবিহ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, সাব্বিহু বুকরাতান ওয়া আসীলা। বেশি বেশি, হে ঈমানদাররা, বেশি বেশি জিকির করো, সকাল বিকাল তসবির পাবন্দি করো। আল্লাহ তাআলা বলেছেন সকাল বিকাল তসবির পাবন্দি করার জন্য, বেশি বেশি জিকির করার জন্য। প্রত্যেক মখলুকে আল্লাহর জিকির করে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিনের মধ্যে যত মখলুকাত আছে সমস্ত আল্লাহর তসবিহ পাঠে রত থাকে। এই জন্য প্রত্যেকে জিকির করে, সূর্য জিকির করে, চন্দ্র জিকির করে, প্রত্যেক মখলুকে জিকির করে। কোনো মখলুকরে আল্লাহ জিকির করার জন্য বানায় নাই, কিন্তু এরপরেও তারা জিকির করতে আসে। আর আমাদেরকে আল্লাহ তার জিকিরের জন্য বানানো হয়েছে, ইবাদত করার জন্য বানানো হয়েছে, তার ইয়াদ করার জন্য বানানো হয়েছে। আমরা কিন্তু গাফলতের মধ্যে থাকি। আমাদের কিন্তু জরুরি ছিল আমাদের 24টা ঘন্টা আল্লাহ জিকিরের মধ্যে কাটিয়ে দেওয়া। সেই জিকির করনেওয়ালার দিল জিন্দা, সেই জিকির করনেওয়ালা জিন্দার মতো, আর জিকির না করনেওয়ালা মুর্দার মতো। এখন মুর্দা প্রতিশোধ লইতে পারবে না, জিন্দা প্রতিশোধ লইতে পারবে। জিকিরকারীকে যদি কষ্ট কেউ দেয়, আল্লাহ তার উপরে যুদ্ধ ঘোষণা করেন। জিকির করনেওয়ালা আল্লাহর ওলি হয়ে যায়, জিকির করনেওয়ালা আল্লাহর মাহবুব হয়ে যায়, জিকির করনেওয়ালার <clears throat> দিল আরশের লগে লাগাইল থাকে, জিকির করনেওয়ালা আরশের মধ্যে লাগাইল থাকে, হাত আরশের মধ্যে লাগাইতে করে, জিকির করনেওয়ালার দোয়া কবুল হয়ে যায়, জিকির করনেওয়ালার দোয়া কবুল হয়ে। জিকিরের এত লাভ, এত ফজিলত, জিকিরের এত ফজিলত। আর এই জিকির আপনার আমার মধ্যে আসতে হইলে কি করা লাগবে? মানুষের কাছে দাওয়াত দিতে হবে, মানুষের কাছে দাওয়াত দিতে হবে, জিকিরের দাওয়াত দিয়ে জিকিরের লাভ জানিয়ে অপরকে দাওয়াত দিতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহর জিকির, সুবহানাল্লাহ, আল্লাহ পাক পবিত্র, সুবহানাল্লাহ যদি আপনি বলেন তাহলে জান্নাতের মধ্যে একটি গাছ লাগিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ লাগাইলে একটা গাছ লাগাই দেওয়া হবে, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে একটা গাছ লাগাই দেওয়া হবে। এরপরে সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা উহুদ পাহাড় স্বর্ণ পরিমাণ সদকার সম পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বললে এত ফজিলত, এত লাভ। আলহামদুলিল্লাহ বললে, আলহামদুলিল্লাহ যদি বলে এক একজন মানুষ, আলহামদুলিল্লাহ অর্থ কি? অর্থ হইল গিয়ে সমস্ত প্রশংসা আল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। যদি আলহামদুলিল্লাহ মানুষে বলে, আলহামদুলিল্লাহ, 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 গুড়া জিন লাগান সহ, যখন জিন লাগান সহ সদকা করার সমপরিমাণ সওয়াব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো মানুষে পড়ে, আসমান আর জমিনের মধ্যবর্তী খালি জায়গা নেকি দিয়ে ভরিয়া দেওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বললে উট কুরবানি করার সমপরিমাণ সওয়াব। এইভাবে এত সওয়াব, এবং এর মধ্যে জান্নাতের মধ্যে তার গাছ লাগাইয়া দেওয়া হয়। এত জিকিরের ফজিলত, তো মানুষকে দাওয়াত দিতে হবে। দেখেন, জিকিরের এত ফজিলত লাভ, আপনার আমার জিকির যদি করি তাহলে হয়তো ফায়দা আছে। এইভাবে দাওয়াত দিবার হক দিলের মধ্যে জায়গা দিতে হবে। এটা সত্য কথা, আমি দাওয়াত দিতেছি। আর আমার জিন্দেগির মধ্যে জিকির আসার জন্য আমরা প্রত্যেকে যেন দোয়া করি যে, আল্লাহ, আপনি আমার জিন্দেগির মধ্যে জিকিরের ধ্যান নসিব করে দেন, আমার দিলের মধ্যে আল্লাহ আপনার ধ্যান নসিব করে দেন। আয় আল্লাহ, 24টা ঘন্টা আল্লাহর ধ্যানের সহিত যেন থাকতে পারি। আল্লাহ, জিকিরের ফজিলতের ইয়াকিন দিলে লইয়া যদি জিকির করতাম পারি, তাহলে আল্লাহ তাআলা এত বড় বড় জিনিস সকল ফজিলত রাখছে, আর নতুবা আমরা পাইব না। এবং জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হবে, এটা ইয়াকিন নিয়ে যে আমরা পড়তে হবে, ফজিলত নিয়ে জানিয়া করতে হবে। এই জন্য আমরা জিকির বেশি বেশি করব। এইরকম আল্লাহ আপনি আমরা জিকির করার তৌফিক দান করেন, এইভাবে দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে জিকির করার তৌফিক দান করেন।